পাঁচই আগস্টে এই সংবিধানের পতন হয়ে গেছে। এখন যারা মায়া কান্না করবেন এই সংবিধানের জন্য, আমরা বলবো তারা বাংলাদেশের মানুষের পক্ষে নয়, তারা ওই ভারতের পক্ষে। ছাত্রদের মুখে তিনটা স্লোগান ছিল। এক নাম্বার স্লোগান ছিল we want justice. যে সংবিধান justice দিতে পারে না সেই সংবিধান বাংলাদেশে শোভা পেতে পারে না। তারা বলেছিল যে স্লোগান হলো একটা, ঢাকা না দিল্লি। ছাত্রদের বক্তব্য হলো ঢাকা ঢাকা। আমাদের এই সংবিধান ঢাকার পক্ষে বয়ান করে নাই, আমাদের এই সংবিধান বয়ান করেছে দিল্লির পক্ষে। যতগুলো চুক্তি হয়েছে হাসিনার আমলে, সবগুলো চুক্তি ভারতের পক্ষে গিয়েছে। একটা চুক্তিও তারা বাংলাদেশের মানুষের সামনে ওপেন করে নাই, সংসদে কোনো আলোচনা হয়নি। এতগুলো চুক্তি হলো, বাংলাদেশের মানুষ জানতে পারলো না বাংলাদেশের স্বার্থ কোথায় আর India র স্বার্থ কোথায়। এই সংবিধান ভারতের পক্ষে তারা ভূমিকা রেখেছে, অতএব এই সংবিধান বাংলাদেশে টিকতে পারে না। তিন নাম্বার স্লোগান ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ছাত্রদের মধ্যে আমরা এই তিনটা স্লোগান শুনতে পেয়েছি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, we want justice, Dhaka না দিল্লি। এই তিনটার সমন্বয় বাংলাদেশের বর্তমান বাহাত্তরের সংবিধানে নাই। অতএব এই সংবিধান এখন আমরা কার্যকর বলতে পারি না। পাঁচই আগস্টে এই সংবিধানের পতন হয়ে গেছে। এখন যারা মায়া কান্না করবেন এই সংবিধানের জন্য, আমরা বলবো তারা বাংলাদেশের মানুষের পক্ষে নয়, তারা ওই ভারতের পক্ষে। আজকে আমাদের যে সংস্কারের কথা আসছে, এই সংস্কারের জন্য আমি বলতে চাই, যারা পনেরো বছরে এই ফ্যাসিস্টদের বিভিন্ন কাজে সহযোগিতা করেছেন, যারা আঠারো সালের রাতের ভোট দিতে বা দিনের ভোট রাতে দিয়েছে, যারা সহযোগিতা করেছে, যারা চব্বিশ সালের ডামি নির্বাচনে সহযোগিতা করেছে, সেই ফ্যাসিজমের দোসর দিয়ে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন আমরা পাইতে চাই? অবশ্যই সংস্কার করতে হবে, এদেরকে সরাই দিতে হবে। শুধুমাত্র যোগাযোগ থেকে অর্থ, অর্থ থেকে বাণিজ্য, বাণিজ্য থেকে আপনার হলো আপনার লোকাল গভর্নমেন্ট, এইভাবে দিয়ে ওই ফ্যাসিজম, ওই দোসরদেরকে আপনি কিছু করতে পারবেন? তারা যেখানে যাবে সেখানেই তারা লুটপাট করবে, তারা এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা করবে এবং আগামী দিনের জন্য সুন্দর Bangladesh গঠন না হয় সেদের ভূমিকা রাখবে। অতএব এদেরকে সংস্কার অবশ্যই করতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে আপনারা দেখেছেন না সপ্তম শ্রেণীর বইয়ে কী ছিল? শরীফ থেকে শরীফার গল্প। এই গল্প দিয়ে কি জাতি তৈরি হবে? অতএব এই সংস্কার অনিবার্য দাবি। আমাদের শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য এখনো কোনো কমিশন হয়নি।
আমরা বলতে চাই, আমরা শুনতে পাচ্ছি একটা কমিশন নাকি তারা করবেন। আমরা বলতে চাই যে এই যে ছাত্ররা যে আন্দোলন করলো, যে আন্দোলন, অনেকেই বলছেন, আমি এই মতের সাথে ডিফার করি, জনগণ সবাই ছিল কিন্তু মুখ্য ভূমিকা কারা রাখছে বলেন? ছাত্ররা। পনেরো বছরই তো আন্দোলন হয়েছে, তেরো সালে আন্দোলন হয়নি, চোদ্দ সালে আন্দোলন হয়নি, হয়েছে, কিন্তু হাসিনার তো পতন হয় নাই। হাসিনার পতনের জন্য যে ধরনের ত্যাগ দরকার ছিল, যে ধরনের রক্ত দরকার ছিল, যে ধরনের মৃত্যুর দরকার ছিল, সেই মৃত্যুবরণ করতে আমাদের রাজনৈতিক দলগুলো আমরা ব্যর্থ হয়েছিলাম, যে কারণে হাসিনার পতন হয়নি। ছাত্ররা যখন বলল যে হাসিনার পতনের জন্য আমরা মৃত্যুবরণ করতে রাজি আছি, আমি শহীদ পরিবারে গিয়েছি আমাদের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে, সেখানে শহীদের মারা বলছেন যে আমার ছেলেরা আমার কাছে বলে গেছে যে আমি শহীদ হব, এবং বলছেন যে পাঁচ ছয় মাস আগে যে এই দেশে থাকলে শহীদ হবে না, আমাকে ফিলিস্তিনে যেতে হবে, মুক্তিকামী মানুষের সাথে সংগ্রাম করে আমি আমি শহীদ হতে চাই। সেই সন্তানেরা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গেছেন শহীদ হওয়ার জন্য। এইভাবে যখন বলছেন যে আমরা মৃত্যু শিখেছি, তখন হাসিনা মৃত্যুর ভয় দেখিয়ে তাদেরকে টলাতে পারে নাই।